প্রিয় দর্শক, আমরা এসেছি গাভী গরু হাটে, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গাভী গরুর ভিডিও আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। তোমার এখানে গাই বাচ্চা কী দাম পাওয়া যায়?
কুমার।
এখানে এখানে ভাই কী দাম পাওয়া যায় এখানে গাই বাচ্চা?
দাম পাঁচপান্ন কত ভাই?
চা আছেন কত?
দাম
হ্যাঁ,
বাষট্টি।
বাষট্টি। কত হলে ছড়ে দিবেন?
সাড়ে গুলো মনে হলে
পাঁচপান্ন হলে, সাড়ে পাঁচপান্ন হলে ছড়ে দিবেন। দর্শক, বয়স? হ্যাঁ, চার দাঁত।
ষাট দাম।
তোমার কি দাম কত ভাই?
আমার ষাট ভাঙবা পাওয়া যায়।
ষাট ভাঙবা পাওয়া যায়। বয়স?
জোয়ান।
দর্শক, আপনাদের গাভী গরু দেখার জন্য এসেছি লাইট হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। গাভী গরুর ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট। যারা যেখান থেকে দেখতেছেন পালার জন্য, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট। কী দাম কত ভাই এখান?
পাঁচপান্ন পঞ্চাশ
পাঁচপান্ন পঞ্চাশ। চা আছেন কত তোমার?
পঁয়ষট্টি।
কত হলে ছড়ে দিবেন? ষাটের কড়াকড়ি। সুপ্রিয় দর্শক দেখেন, বেটা বাচ্চা না? বেটা বাচ্চা যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। সুন্দর সুন্দর গাভী গরু দেখাচ্ছি। চল্লিশ পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যদি গাভী গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট।
হ্যাঁ ঠিক আছে, আমি
সুপ্রিয় দর্শক, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাহিড়ী হাট আসতে পারবেন। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলেন যে সাইফুল ভাই একটা গরু কিনে দেন, কত করে নেবেন? আমি তিনশো টাকা গাই বাচ্চা নেবো। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই আসতে পারবেন। যদি আমার ভিডিও দেখে আসতে পারবেন, আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
কি দাম কইেন ভাই এখান?
পঞ্চাশ।
পঞ্চাশ।
দাম নাই।
পঞ্চাশ হাজার টাকা দাম বলছে এই গাই বাচ্চা। যদি বেটা বাচ্চা যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কি দাম কত এখান?
এটা কত? বাউন্ন পঞ্চাশ, মাথা আছে ছাপান্ন, বেরিয়ে আছে
শাহজাহান কত তোমার? বেটি বাচ্চা, বয়স চার দাঁত।
চার
কত হলে ছেড়ে দিবেন?
পাঁচপান্ন ছেড়ে দিল।
পাঁচপান্ন হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখালেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। পাঁচপান্ন হাজার গাভী বাচ্চা যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা। বারবার বলতে ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। সপ্তাহে একদিন যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন। ও কাকু, কি দাম কত গাই বাচ্চা এখান?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ। চার্জেন কত?
পাঁচপান্ন
পাঁচপান্ন। কত হলে ছেড়ে দিবেন?
পঞ্চাশ বান্ন
পঞ্চাশ বান্ন। বয়স দুই দাঁত।
দুই লাখ।
দুই দাঁতের গরু যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। এরকম সুন্দর সুন্দর বেটা বাচ্চা না বেটি বাচ্চা বাড়ে? বেটা বাচ্চা পাঁচপান্ন হলে ছাড়ে দিবে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ীহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত ভাই এখান?
দাম কত এখন? পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। শাহজাহান কত?
চার্জ পঁচাত্তর,
পঁচাত্তর। কত হলে ছেড়ে দিবেন?
সত্তর লোক।
বয়স ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, সুন্দর গাই বাচ্চা দেখাইলাম, বেটা বাচ্চা। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। দোষ আসসালামু আলাইকুম। আজকে আজকে হাড্ডি সার নাই গরু কড়া?
আছে ওদিকে আছে পাঁচ ছয়টা।
আর এখানে গাই, এটা গাই বাচ্চা কি দিলেন নাকি? এটা কত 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 বলতেছে দর্শক?
দর্শক বলতেছে ভাই পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। চা দাম কত?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই আসতে পারবেন। সুন্দর গাভী বাচ্চা দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, যদি আপনারা আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। সপ্তাহে একদিন গাভী গরুর ভিডিও দেখাইলাম। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন।